গৌরাঙ্গ
নিত্যানন্দ।
চলো চলো বন্ধুরা, আমরা আজকে ভোগের লাইনে দাঁড়িয়ে পড়ি। হ্যাঁ, মায়াপুর বেড়াতে এসেছি তো মায়াপুর এসেছি, ভোগ পাবো না তা আবার হয়? হাতে কুপন নিয়ে দাঁড়িয়ে পড়েছি। হ্যাঁ, ভোগের টিকিট নিয়ে তো আমরা চলে এসেছি ভোগ ঘরে, তো যেখানে ঠাকুরের প্রসাদ খাওয়াবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো আমরা এবারে বসে পড়বো, তো ঠাকুরের ভোগ খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
এখন নবদ্বীপে এসে খেতে বসে গেছি আমরা। থালা গ্লাস দিয়ে দিয়েছে সবারই।
গৌরাঙ্গ
গৌরাঙ্গ
নিত্যানন্দ।
কি কি ভোগ পেলাম তো সেই ভিডিওই বানিয়েছি।
প্রথমে খেয়ে নিচ্ছি খিচুড়ি।
তো বন্ধুরা, তোমরা আশা করবো আমার ভিডিওটা দেখবে। সত্যি মায়াপুরে এসে ভাবতে পারিনি যে ঠাকুরের ভোগ পাবো, তা আবার অমৃত, মানে অমৃতের সমান ঠাকুরের ভোগ। খেয়ে যেমন মনও ভরলো তেমন পেটও ভরলো। আমি কখনো বাড়িতে এত খাই না, ওখানে যা খেয়েছি। মায়াপুরে ঠাকুরের ভোগ প্রসাদ পেয়ে বেরিয়ে পড়লাম নবদ্বীপে বেড়াতে।
বন্ধুরা, এই ফার্স্ট টাইম নৌকোয় চাপলাম, ভয় লাগছে।
ফাইনালি আমরা নবদ্বীপে চলে আসলাম। আর এখানে এসে আমার একটা ইউটিউবের দিদিভাইয়ের বাড়িতে গিয়েছিলাম।
পরি কি করছ
তো এই যে দিদিভাইয়ের মেয়ে, এইটা মানে আমার বোনঝি।
পরি?
তো ও
আজকে আমি পিয়াদিদের বাড়িতে এসেছি। যে বোনঝি জামাইবাবুর কোলে উঠে আমাকে হাঁ করে দেখছে। মাসিমা আমাদের সাথে গল্প করছে।
তারপর আমরা বেরিয়ে পড়লাম নবদ্বীপ বেড়াতে। তো এখানে সবার প্রথম বাবা ভোলানাথের সঙ্গে দেখা করলাম। হ্যাঁ, বাবা ভোলানাথকে দর্শন করলাম। আর এত সুন্দর মন্দিরটা এখানে করেছে, দেখে মন ভরে গেল।
তারপর আমরা দেখলাম জলের মধ্যিখানে মন্দির।
তোমাকে বল।
আর এখানে বাঁদরটাকে তোমাদের দাদাভাই পাউরুটি দিচ্ছিল, তো পাউরুটি খাচ্ছে দেখো বাঁদরটা।
না, হরিণটাকে দাও।
আবার এখানে কত হরিণ।
দেখে এটাকে নিয়ে নেয় কোনো সাবধানে।
ও।
পাঁচ হাতে 5টা আঙুলে 10টা নখ ধরুন। এইটা দিয়ে আয়। দাঁড়া। দেখো এখানে দেখো বাচ্চা হরিণ হয়েছে আমার এক গাদা।
মাছকে পাউরুটি খাচ্ছ? হ্যাঁ, কত বড় মাছ।
পরম পূজ্যবাসী
ত্রিবিক্রম মহারাজ কি জয়।
বন্ধুরা, নবদ্বীপে তো বেরিয়েছি অনেক জায়গায়, কিন্তু অনেক জায়গায় ছবি তোলা বারণ ছিল, তাই আমি ভিডিও বানাতে পারিনি। এখানে ভিডিও বানিয়েছি, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করবো তোমরা দেখবে ভিডিওটা।
হ্যাঁ, দোল খেলাই এসবো।
হ্যালো, ভিডিও কল করছি, 1 মিনিট চট করে।
মায়াপুরে থেকে নবদ্বীপে এসেছি, কত পথ মন খারাপ হয়ে যাচ্ছে, ভালো থাকবে।
তারপর আমরা নবদ্বীপকে টাটা করে চলে আসলাম মায়াপুরে, কারণ মায়াপুরে আমাদের বাস ছাড়বে। তো আমাদেরকে টাইম বলে দিয়েছিল, তো আমরা 6টার সময় মায়াপুর চলে আসলাম। আর ভিডিওটি ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। আজকের মতন tata, thanks for watching my video.